এইখানে দেখতে পাচ্ছেন আমাদের সাব্বির ভাইয়ের অসংখ্য কালারফুল ছাগলের কালেকশন। সাব্বির ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সাব্বির ভাই কয় পিস কালেকশন?
জি ভাই, মোটামুটি একটা ছোটখাটো হাট বসা ফেলাছি বাসায় আজ ভাই, দর্শকের চাহিদা, তাও নিম্ন শ্রেণী 40 পিস আছে আজ। জি ভাই,
40 পিস। আচ্ছা, যারা বাণিজ্যিকভাবে খামার দিতে চাচ্ছেন তাদেরকে বলবো আজকের কালেকশনটা প্রত্যেকটা এক এক করে দেখতে হবে ভাই।
হ্যাঁ ভাই, একটা একটা করে দর্শক দেখা দেবো।
আচ্ছা, দাম কেমন হবে এভারেজ?
দাম সর্বনিম্ন আপনার 13,000 থেকে শুরু করে সর্বোচ্চ আপনার 28,000 টাকা পিস আছে।
হুম। আচ্ছা, তাহলে প্রত্যেকটা ছাগলের একটা একটা করে দাম জানবো আমরা নাকি? প্রথমেই তো অনেক করে ছাগল দেখাই দিলাম।
জি ভাই, দেখাই দিছি। এখন পর্যায়ক্রমে একটা একটা করে দর্শকের দেখা দিব এবং এর ভিতর থেকে যার যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে ব্যাক পাঠাবি এবং প্রত্যেকটা বাচ্চা ভিডিও কলে দেখে শুনে নিবি ভাই।
হুম হুম। আচ্ছা, প্রথমে তো অনেকগুলো হাতে দেখাইলাম, একটা একটা করে দাম বলে দেবো নাকি?
জি জি, দাম এবং বয়স জাত বলে দেব।
হুম। আচ্ছা, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করে নেবেন।
জি ভাই, এটা একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, বাচ্চাটার বয়স 3 মাস, এর দাম পড়বে 17,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে প্রত্যেকটা বাচ্চার।
হাতে কি ধরছেন ভাই? হুম হুম হুম। আচ্ছা, 17,000 টাকা। দেখেন এক এক করে দেখাই দিই।
এই যে একটা রাজস্থানী ব্যান্ডের খাসির বাচ্চা ভাই, বাচ্চাটার কোয়ালিটি আগে দেখা দিই দর্শকে।
দেখেন বয়স কেমন? এই দেখেন।
এই বাচ্চাটার বয়স হচ্ছে 4 মাস প্লাস ভাই, বড় সড়ো বাচ্চা।
হুম হুম।
এই বাচ্চাটা যাই লিখ দাম পড়বে 24,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
24,000 টাকা।
জি, এই যে একটা বিডার ভাই, বিডার মানে কি দেখেন না, দেখেন ব্যতিক্রম জিনিস একটা।
এই দেখেন বিডার। দেখেন আজকে কয়েকটা পাঠা দেখাবো, আপনারা যারা খামারি আছেন তারা একটু নজর দিবেন।
আজ কয়েকটা পাঠা দেখাবো, যাই যেটা পছন্দ হবে খালি স্ক্রিনশট দিয়ে দিতে যতক্ষণ দেরি। আর দেখেন নেজের থেকে মাথা পর্যন্ত দেখা দিই।
আচ্ছা, বয়স দাম? হুম
এর বয়সটা হচ্ছে 4 মাস প্লাস ভাই, এটার দাম পড়বে আপনার 25,000 টাকা।
হুম। 25,000 টাকা।
জি ভাই,
এই দেখেন, শুধু একটু করে ধৈর্য ধরে দেখুন ভিডিওটা। হ্যাঁ, আজকে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু ভালো ভালো কোয়ালিটি ছাগল থাকবে।
এই যে একটা বিটল ভাই, এই দেখেন একটা বিটল মেয়ে বাচ্চা ভাই, এটার বয়স 3.5 মাস, এই বাচ্চাটার দাম পড়বে আপনার 17,000 টাকা।
হুম হুম হুম। 17,000 টাকা।
জি, এই যে আরেকটা বিটল মেয়ে বাচ্চা, এগুলা কিন্তু কালারিং বাচ্চা ভাই, কালারিং খুব মানে খুবই কম মিলে।
দেখেন কোয়ালিটিগুলো শুধু একটু খেয়াল করবেন। হ্যাঁ। হুম হুম হুম।
আপনি দেখা যাচ্ছে এক কালার পানু, এরকম কালার পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা। হুম।
তবে এই ভিডিওতে আমি প্রত্যেকটা বাচ্চা কালারিং দেখাবো ভাই।
কালারিং বাচ্চা।
জি, এটার বয়স 3 মাস, এই বাচ্চাটার দাম পড়বে 16,500।
এটার বয়স কেমন চলে? দাম কেমন চাচ্ছেন? 16,500 টাকা। এই দেখেন বিডার, বলছি কিন্তু অনেক কটা বিডার থাকবে।
এই যে আরেকটা পাঠা ভাই, বিডার।
হ্যাঁ।
আজকে যেগুলো বিডার দেখাবো ভাই, যারা নতুন খামার তৈরি করতে চাচ্ছে তারা যদি মনে করেন এগুলা বিডার নিয়ে শুরু করে ভাই, আমার কাছে মেয়ে বাচ্চাও আছে, দেখা যাচ্ছে মেয়ে বাচ্চা অন্য জায়গায় ফেলিছে, পাঠা পাচ্ছে না, সেক্ষেত্রে আমাকে বললে আমি পাঠা দিতে পারবো।
হুম হুম হুম।
4টা পাঠা আছে ভাই, যার যেটা চয়েস হবে নিয়ে নিবি।
আর আজকে ফার্ম বাণিজ্য চ্যানেলে সাব্বির ভাই 4টা প্যাকেজ বানাই দিবে, 65,000 টাকায়, 70, 75,000 টাকা এবং 80,000 টাকায়।
জি ভাই, 4টা প্যাকেজ থাকবে 80,000 টাকা।
আপনারা যার যেটা পছন্দ হয়, যদি প্রয়োজন মনে হয় দেখে নেবেন। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
জি ভাই, এই বাচ্চাটার দাম পড়বে আপনার 25,000 টাকা
25,000 টাকা। ঠিক আছে, ছেড়ে দিই। এই যে এটা দেখেন না, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, এইরকম ছাগল সব জায়গা পাবেন না।
ভাই। এটাও একটা আপনি মনে করেন বাঘাতোতা খাসির বাচ্চা ভাই, এ বাচ্চাটার বয়স 3.5 মাস, এই বাচ্চাটার দাম পড়বে আপনার 19,000 টাকা।
হুম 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 হুম। 19,000 টাকা। ঠিক আছে, নেক্সট এটা।
এই যে আরেকটা বিটল খাসির বাচ্চা ভাই, বলি না আজকে কালারিং সব দেখাবো।
হুম হুম হুম।
বিটল মানেই ব্যতিক্রম কিছু আইডেন দেখা দেন, গোলার পার্সেন্টেজ, শরীর লাদুস লুদুস।
কোয়ালিটি দেখেন। আচ্ছা ভাই, বয়স কেমন?
এর বয়স 3.5 মাস ভাই।
দাম ভাই
এটার দাম দিয়ে দিলাম আমি 21,000 টাকা।
21,000 টাকা।
জি ভাই,
প্রত্যেকটা ছাগল ভাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং ফোন করলে সম্মানই থাকবে, থাকবে না?
সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই। আয় দেখেন, হ্যাঁ ভাই এটা থাকবে। আয় দেখেন, এটা একটা বিডার, বিডার আজকে যে কটা দেখাবো বলিনি।
হুম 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 দেখেন।
আয় দেখেন গেট আপ দেখেন এগুলা।
হুম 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 এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স হচ্ছে 4 মাস ভাই।
দাম
এটার দাম পড়বে আপনার 24,500।
24,500। এই যে এইটা ভাই।
এটা একটা খাসির বাচ্চা ভাই। এই বাচ্চাটা একেবারে পোলট্রি মুরগির মতো লাদুস লুদুস।
হুম হুম
এরকম বাচ্চা প্রত্যেকটা ভিডিওতে এক পিস করে রাখি আমি, কারণ এটা দিতে হয় যে।
<laughs> আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা। শখ করে যারা পালন করেন, অনেকে কিন্তু শখ করে খাসি পালন করেন, হ্যাঁ, অনেকে আছে কুকুর পালন করেন, হ্যাঁ, বিড়াল পালন করেন, পাশাপাশি একটা খাসি পালন করেন, হ্যাঁ, ওগুলো তো আপনারা জবাই করে খাইতে পারবেন না, এগুলো খাইতে পারবেন এবং চাইলে আপনারা কুরবানিও দিতে পারবেন।
এই বাচ্চাটা হ্যাঁ অবশ্যই একটা খাসি লালন পালন করে দেখেন এটা আপনার কি হয়। জি জি ভাই। আর প্রবাসী ভাইয়ের উদ্দেশ্যে একটা কথা বলি, প্রবাসী ভাইরা তো মনে করেন যে প্রচুর খামার তৈরি করছে, বুঝতে পারছেন ভাই।
হুম হুম
তবে ইনশাল্লাহ প্রবাসী ভাইদের জন্য আজকের ভিডিওতে আমার যে কয়টা প্যাকেজ দিছি না, প্রত্যেকটা প্যাকেজে প্রবাসী ভাইদের জন্য ছাড় আছে।
হুম আচ্ছা আচ্ছা। হ্যাঁ, প্রবাসী ভাইরা মানে ছাগলের খামার একবারে ফার্স্ট প্রায়োরিটিতে রাখে।
জি জি ভাই।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম পড়বে আপনার 20,500 টাকা।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আরও কয়েকটা ছাগল আছে, হ্যাঁ, দেখতে থাকুন, হ্যাঁ, আগে সিলেকশন করেন না, শেষ পর্যন্ত দেখেন।
এই যে
আচ্ছা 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 ভাই, বয়স কেমন চলে?
এই রশি টান লাগছে ভাই। এটার বয়স 3 মাস। এটা কি আমার তো আর বলা লাগবে না, দর্শক জানে এটা কি, কিন্তু মেয়ে বাচ্চা এটা বলে দিই, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম অনলি 14,500 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ ঠিক আছে ভাই, ছেড়ে দেন। দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন না।
এই দেখেন কি দেখিছে দর্শক, দেখুক আজকে ভাই।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এই বাচ্চাটার তো আগেই দাম বয়স বলা যাবে না, কারণ এই জিনিসটা আগে ফলো করতে হবে তো, যে এটা কি ভাই।
<laughs> আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিছু কিছু জিনিস আপনারা শুধু ভিডিও দেখেই যান, খেয়াল করেন না, অবশ্যই খেয়াল করতে হবে।
দেখেন, হ্যাঁ। আর আমার মনে করেন ভিডিও প্রথম থেকে লাস্ট পর্যন্ত যাই দেখে তার জন্য একটা অফার থাকে, ওটা মানে যাই দেখে তাই জানে, ওটা প্রত্যেক ভিডিও থেকে স্ক্রিনশট দেয়।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই বাচ্চাটা ভাই একটা হাই কোয়ালিটির বেলসা তোতা মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ,
এই বাচ্চাটার বয়সের তথ্য 4 মাস, এর দাম দিলাম 22,000 টাকা।
22,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দিই। দেখেন হরিয়ানা মেয়ে বাচ্চা না ভাই?
এই যে হরিয়ানা, ব্যতিক্রম জিনিস ভাই, খাসি।
ও খাসি?
হ্যাঁ ভাই, ইরি বাবা, এর গেট আপটা দেখেন না কে, যে গেট আপ।
আহা, হরিয়ানা মানে কিন্তু ব্যতিক্রম। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এর বয়স 3.5 মাস ভাই।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
অনলি এই বাচ্চার দাম দিলাম 16,000 টাকা।
16,000 টাকা। ঠিক আছে ভাই, দেখেন, হ্যাঁ, যারা পছন্দ করেন ভালো কোয়ালিটির ছাগল লালন পালন করুন, বড় করবেন, তাদের জন্য হরিয়ানা এবং বিটল।
জি ভাই। এই যে ভাই, অনেকে এই যে আগের প্রতিবেদনে একটা মনে করেন যে পাকিস্তানি ব্যান্ডের মেয়ে বাচ্চা দিছিলাম, প্রচুর ফোন, প্রচুর মনে করেন চাহিদা পাইনি।
হ্যাঁ হুম হুম হুম
তবে আরেকটা পাচ্ছি, হয়তো তার থেকে মানে গুণে একটু কম আছে, কিন্তু পাকিস্তানি ব্যান্ডই ভাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই বাচ্চাটার বয়স আপনার 4 মাস, মেয়ে বাচ্চা।
হুম 18,500 টাকা।
এটার দাম পড়বে 18,500 টাকা। জি ভাই।
তবে ভালো পাটা ধরালে ভালো বাচ্চা পেয়ে যাবেন। হ্যাঁ হুম বয়স কেমন চলে ভাই?
এই যে বাঘাতোতা, এটার বয়স আপনার মোটামুটি 3 মাস প্লাস।
আচ্ছা, এটা দাম
এটার দাম পড়বে আপনার 19,000 টাকা।
19,000 টাকা। এই যে এটা
আবার ওই যে হরিয়ানা, হরিয়ানা মানেই কি দেখেন লাদুস লুদুস।
হরিয়ানা না? আজকে কিন্তু বেশ কয়েকটা হরিয়ানা দেখাচ্ছে, হ্যাঁ, বিটলও থাকতেছে, তোতাপুরি থাকতেছে।
হ্যাঁ ভাই, কারণ আমি চাই যে মনে করেন অনেকেই শখ করে লালন পালন করে দেখা যাচ্ছে বড় খাসি করার চাহিদা থাকে, কিন্তু পায় না, কোথাও পায় না।
এটার বয়স কেমন চলে ভাই? হুম হুম
কিন্তু ইনশাল্লাহ আমার বাচ্চা নিতে হবে না, আমার ভিডিও দেখেন, ভিডিওতে যদি আপনি মনে ধরে খালি বলেন, আশা করি ইনশাল্লাহ জিনিস পাবেন 100-100।
হুম হুম আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা অনলি 16,000 টাকা দাম।
16,000 টাকা।
জি ভাই, এটা একটা মনে করেন হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা, আর গেট আপটা দেখা দেন দর্শক।
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা, এই দেখেন, এটার বয়স কেমন চলে ভাই?
এর বয়স 3 মাস ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা না? এটার দাম কেমন চাচ্ছেন?
এর পেটের থেকে যেগুলা বের হবি ভাই একদম 100-100।
হুম, চকলেট কালার, ডিমান্ডেবল কালার, খুব খুঁজে মানুষ।
হ্যাঁ, গোলা কম্বল।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটার দাম কম আছে 15,500।
15,500। দেখেন, ওর পেট থেকে একবার বাচ্চা বাড়াইলেই টাকা উঠে আপনার লাভ থেকে যাবে এক বাচ্চাতেই।
জি ভাই, এই যে দেখেন একটা কালারিং বিটল মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস, এটার দাম পড়বে অনলি 18,000 টাকা।
এই দেখেন। আচ্ছা, বয়স কেমন চলে? দাম ভাই অনলি 18,000 টাকা। ঠিক আছে ভাই। এই দেখেন, এটা বিডার, দেখেন না কালার দেখেন।
এটা বিডার ভাই, বিডার 4টা দেখাইতে চাইছিলাম, 3টা দেখাইছি, এই যে এই একটাই শেষ।
আচ্ছা, এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস প্লাস ভাই।
আচ্ছা, এটার দাম?
এটার দাম দিলাম আমি 24,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এই যে হুম <laughs> আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এই যে একটা লাল পাহাড় মেয়ে বাচ্চা ভাই, লাল টকটকে, এর বয়স 3 মাস ভাই, দাম অনলি 16,500।
সিনা টেনা খুব সুন্দর। দাম কেমন চাচ্ছেন? 16,500। ভাই প্রত্যেকটা ছাগলের হ্যাঁ নিজ দায়িত্ব পোষাই দেবেন তো?
জি ভাই, হ্যাঁ ভাই, বাচ্চা আপনার হাতে পাওয়া পর্যন্ত দায় দায়িত্ব আমার থাকবে, এবং এই বাচ্চাটার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় সম্পূর্ণ দায়ভার আমার।
হুম আচ্ছা, এটার বয়স দাম?
এটা একটা বিটল কিন্তু মেয়ে বাচ্চা ভাই, সেই গর্জিয়াস কালারের এবং শরীর টরিল সেই।
হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন দাম বলে দি ভাই, চঞ্চল খুব।
এটার দাম ভাই, এটার দাম পড়বে না আপনি 16,500।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন, ঘোরাফেরা করুক। তবে যারাই নেবেন চেষ্টা করবেন দড়ি ছাড়া কিছুদিন লালন পালন করতে।
এই যে অনেকে বলেছে একটা করে নিয়তি তো তা রাইকেন সাব্বির ভাই, এ রাখিছি এ সপ্তাহ একটা।
হুম আচ্ছা আচ্ছা, মেয়ে বাচ্চা না না খাসির বাচ্চা?
এই যে এটা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, এটা 3 মাস বয়স, দাম চাইলাম 14,500।
মেয়ে বাচ্চা। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? 14,500। এই দেখেন কালার, হ্যাঁ
এই যে ভাই যিনি এ হে, এটাই তো মনে করেন লাস্টের অফার, এটা দেখা দিতে হবে কলেজ করলে দর্শকে।
<laughs> এই দেখেন,
এই দেখেন ওর ওলান দেখা দেবো আগে, এগুলো কি ভাই, দুধের টাঙ্কি মানে আর মনে করেন 3 লিটার করেও হতে পারে, আর বাচ্চা তো মনে করেন ভরপুর ভরপুর 3টা করে বাচ্চা হবে ইনশাল্লাহ।
এই দেখেন, দেখেন, হ্যাঁ দুধের টাঙ্কি হবে, হ্যাঁ খুব বেশি দুধ হবে। হ্যাঁ, তবে পরিচর্যা ভালো করে করতে হবে। আচ্ছা আচ্ছা, এটা বয়স দাম বলে দি ভাই।
এটার বয়স 3 মাস, এটার দাম অনলি 17,000 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
হুম হুম 17,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা ভাই, অ্যাড্রেস বলে দিই আরেকবার।
আমার অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম হুম নাম্বার বলে দি।
আমার ফোন নাম্বার 01309462376, দুইটাই আছে।
হুম হ্যাঁ হুম এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো। ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।